হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, তোমাদের সান্ত্বনা দিদি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলো। তো আজকে সানডে সকাল 7টা বাজে। তো আমার ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। তো দেখতে থাকো, আমার ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তো দেখতে পাচ্ছ আমি সানডের দিন মানে চান করেছিলাম। তো চান টান করে তো আমি শুয়েছিলাম আর অনেক কাচাকুচাও করেছি, সব কিছু করেছি। তো আমার প্রায় ভালো হয়ে গেছে, প্রায় বলতে ভালোই হয়ে গেছে। তো খুব ঠাকুরের আশীর্বাদে তো খুব তাড়াতাড়ির মধ্যে একটু ভালো হয়ে গেল। তো খুব যত্ন করেছে তোমার দাদাভাই, তার জন্য নয়, আমার প্রায় 10-12 দিন পরে তো আমি কোনো রান্না টান্না কিচ্ছু করিনি আর মানে সংসারের কাজই করিনি। তো আমাকেই সব কিছু করে দেয়, মানে এগিয়ে এগিয়ে দিত, যেরকম আর কি বলবো দুজনের মধ্যে যেরকম হয়। তো আমাকেই সব কিছু তো খুব তোমার দাদাভাই যত্ন করেছে। তাই আমার মনে হচ্ছে তাড়াতাড়ি পোড়া ঘা অত তাড়াতাড়ি ভালো হয় না। তো আর হচ্ছে আর আমার একটা দিদিভাইয়ের আশীর্বাদে, আমাদের দিদিভাইয়ের আশীর্বাদেও ভালো হয়ে গেছি। কেননা দিদিভাই আমার সকল সময় আমার জন্য ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে সকল সময় আমার জন্য মানে আমার নামে বলছে যে ঠাকুর তুমি সান্ত্বনাকে ভালো করে দাও, সান্ত্বনাকে ভালো করে দাও। তো দিদিভাইকেও বলছি, দিদিভাই আমার জন্য তুমি এত করা, এত আমার জন্য করেছো, তার জন্য আমার কাছে তোমার প্রণাম। তো প্রণাম বললে তুমি আমার রেগে যাও, ঠিক আছে দিদিভাই, আমি এরকম ছোটো বোনের মতন আমাকে ভালোবেসো। আর আমি জানি তুমি আমার জন্য যা করেছো, তো এটা কেউ কারোর জন্য করে না, নিজের বোনের জন্য করে না। তো আমি তোমাকে আনবো বলেছিলাম ভিডিওতে, তো তুমি না করেছো, কিন্তু নামটাও বলতে না করেছো। দিনের পরে চান করেছি, বুঝতে পেরেছো তো? 10-12 দিনের পরে চান করেছি। তো আমার শরীরের মধ্যে এত মানে কি বলবো তোমাদের, আমি কিচ্ছু বলে বুঝাতে পারছি না। মানে শরীরের মধ্যে এত আর এত ঘুম পাচ্ছে। তো যাই হোক, আমার এটা ভালো হয়ে গেছে, এটাই যথেষ্ট। তো আমার আমি যেখানে আমার ঠাকুরের কাছে মন্দিরের কাছে যাওয়ার কথা ছিল, তো সেখানে আমার জন্য আমার দিদিভাই গেছে। তো দিদিভাইকে আমি অনেক অনেক তোমার এই ছোটো বোনের ভালোবাসা, আর আমার দিদিভাই আমাকে সকল সময়ের মধ্যে, কেননা একবার ফোন করছে, একবার ভয়েস করছে সে সান্ত্বনা তোমার কেমন যন্ত্রণা করছে, কেমন আছো, কেমন, আমি যদি তোমার মানে কষ্টটা ভাগ করে নেওয়ার হতো তাহলে আমি ভাগ করে নিতাম। তো আমি দিদি ভাইকে একটা কথা বলেছি, ধরো এমনি আমাকে বলেছো, সান্ত্বনা দিয়েছো, সেটা আমার জন্য মানে অনেকটা, আর কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার জন্য মানে অনেক, কেননা আমার এত মানে আমাকে এত ই করেছে, আমি প্রায় 10-12 দিন আমার এরকম হয়েছে। তো আমাকে 10-12 দিনের মধ্যে মনে হয় দিনে 10 বার করে 10-15 বার করে খোঁজ নিত যে এখন কেমন আছে, ওষুধ খেয়েছো কি, ওষুধ লাগিয়েছো কি, খাবার খেয়েছো কি খেয়েছো, ভাত খাবে না রুটি খাবে, একবার ভাত খাবে দুপুরে আর রুটি খাবে, মানে সকল সময়। তো দিদিভাই তুমি আমার জন্য যা করেছো, আমার মনে হয় আমার নিজের মা থাকলেও মা, এমনিতে আমার মা নেই, মা বাবা তো মারাই গেছে আমার ছোটোবেলাতে, সেটা অনেকেই জানো, কিন্তু আমি এখনও সেসব কথা বলিনি। তো তুমি আমাকে মায়ের মতো নয়, তো আমি তোমাকে আজ থেকে আমি মাই বলবো। দিদিমা, দিদিকে কি মা বলা যায় না? ঠিকই বলা। দিনে 10 বার করে 10-15 বার করে খোঁজ নিত যে এখন কেমন আছে, ওষুধ খেয়েছো কি, ওষুধ লাগিয়েছো কি, খাবার খেয়েছো কি খেয়েছো, ভাত খাবে না রুটি খাবে, একবার ভাত খাবে দুপুরে আর রুটি খাবে, মানে সকল সময়। তো দিদিভাই তুমি আমার জন্য যা করেছো, আমার মনে হয় আমার নিজের মা থাকলেও মা, এমনিতে আমার মা নেই, মা বাবা তো মারাই গেছে আমার ছোটোবেলাতে, সেটা অনেকেই জানো, কিন্তু আমি এখনও সেসব কথা বলিনি। তো তুমি আমাকে মায়ের মতো নয়, তো আমি তোমাকে আজ থেকে আমি মাই বলবো। দিদিমা, দিদিকে কি মা বলা যায় না? ঠিকই বলা যায়। তো আমি তোমাকে মাই বলবো, তুমি আমার আজ থেকে মা হলে তো তুমি নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবে, তো দেখার পর ফোন তো করবেই, আর তুমি তো ফোন তো করবে, আর ভয়েস তো মনে হচ্ছে এত ভয়েস দিয়েছো, মনে হচ্ছে শুনে মানে শুনতে শুনতে আমার একটা দিন লেগে যায়। তো ঠিক আছে দিদিভাই, আমার জন্য প্রণাম নিও। তো আমি এখন দেখতে পাচ্ছ সকালবেলা টিফিন করছি, সকালবেলা টিফিনে এই কচুরি আছে আর তরকারি। তো এখন আমি ওষুধ খাওয়া শেষ করিনি, তো আমি এগুলো খেয়ে নিয়ে আর ওষুধ খেয়ে নেবো। তো ওষুধ খেয়ে আর আজকে দেখাবো। চলো তোমার দাদা ভাইরা কী কাজ করছে। তো দিদিভাই বলেছিল যে ভাই কেমনভাবে মেশিনটা লোডিং করে, তো সেইটাই আমি তোমাদেরকে আজকে একটু দেখাবো। তো আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে একটু তুলে ধরবো, দেখাবো যে কেমনভাবে মেশিনটা লোডিং করে। আর আরও অনেক মেশিনের মধ্যে অনেক কাজ আছে, তো সেগুলো আমি তোমাদেরকে পরে শেয়ার করব। তো আমার দিদিভাইয়ের জন্য আমি আমার এই
এটা কি চলছে?
ক্যামেরা লাইভ, ধরো এটা ধরো। এই শ্রীকান্ত, আমি মালটা তুলে দিই। এই পেলার।
আমাদের ওটা লেবা মালটা দাঁড়ায় আছে লিও। হ্যাঁ, আমাদেরকে একটু লিবা মাল বহাছি আমরা। বাকি পারছে না তোটা, মিস্ত্রি পাচ্ছে না।
তুলে।